আমার লগে বহুত মানুষের মায়া আছে, এটা শত দুই তিনজনে খারাপ পায়, কিছু যদি খারাপ পাই না তো আমি আল্লাহ আল্লাহ বন্ধু জীবন খরে দি খুসানি হইতো যে চাচা আগে দি দৌড়াইতা, হ্যাঁ আগে দি দৌড়াইতা। আর বেশিরভাগ এই জমিনও আমার একশোর মাঝে পঁচাশি পার্সেন্ট বেঠিনতে ভালো হয় না সুবহানাল্লাহ। আমার মা বইনগর অত হড্ডার ওয়াজর বাদে আবো বেঠিনতে চান্দা তুলিয়া মোল্লা দাওয়াত দিলেন না সুবহানাল্লাহ। ও হেরো শিলচর এক ওয়াজ যাবার বাদে শুনলাম কমিটি কইলা হুজুর খারাপ পাইবা না, আমরা চাইলাম এই বছর আপনারে না, আগামীতে বলে তে কিলা লাইন করলা বলে এলাকার বেটিনতে জমিয়া টাকা আট নয় হাজার চান্দা তুলিছ, তুলিয়া কইছেন আমরা পয়সা দিব, পয়সা দিও না, তবে ই আলিম আনা লাগবো না সুবহানাল্লাহ। অত দিল খুলিয়া ওয়াজ করছি, আড়াই ঘন্টা ওয়াজ করছি, শুনিয়া দুঃখ লাগছে। আইতে সময় এর বাদে মুরব্বী এক বেটিয়া জুঙ্গতনে মূর্খর বৈদা দশটা তুলিয়া তান ফুয়াটাই হজাইয়া দিয়া হয়েছে, ওগুন তার রাতাবাড়ি সাহেবরে দিও, তাই অত জোরে ওয়াজ করেন হাত দুর্বল হইব, ওগুন খাইলে সবল হইবা কো না সুবহানাল্লাহ। ওলা দুঃখ লাগছে আমার, কারণ দেখো মূর্খর বৈদা বেটিয়ে দিতরা অত মায়া আমার লগে। আল্লাহ আল্লাহ ইটা মা বই নকলর হায়াত বাড়াই দেও সারাই আল্লাহ হুমামি। আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আল্লাহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করিও সারাই আল্লাহ হুমামি। আর ও বেটির হাসর হইতো নি ফাতিমার লগে যাই ফ্লিপকার্ট অর্ডার করিয়া সড়ক তনে মাল লইতরা। আমি আইছি ও রাস্তায় ও না দেখিয়া লেনদেন ভাই, এখন দোকানদার বলে কইন হুজুর দোয়া করবা, আমরা বাজারও বইয়া খালি মশা মারিয়ার বলে কেনে বলে এখন ফ্লিপকার্টও বেঠিনতে লইলাই। আচ্ছা লও বাধা নাই, তুমি জোয়ান কারেন্ট আলো বেটা, তুমি নো বারোইবার কাম গিচ্ছা, ও তার নাম নি করতা। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন মাতিতাম নি কিছু, হ্যাঁ জামাইরে খোয়াব নাই। ডেলিভারি পনেরো ফেব্রুয়ারি দুইটা বাইশো দেখতে এই সময় চাচা তাকবা বুয়ালি ভাত বহুত ভাইটা নাই, ইটা করিও না মর ভাই। পর্দা হারে হয়, পর্দা একশো ত্রিশ ফর্দর মাঝে এক ফর্দর নাম হইল পর্দা। হও না সুবহানাল্লাহ। পর্দা হইল আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানিয়া যাওয়া হইল আমাদের জন্য ফরজ। মাত বোঝা গেছে? আমরা এই আইনটারে মানতাম। আমার বুজুর্গের পর্দা খার উপরে ফরজ, শুধু খালি মা বোনদের জন্য নাই, আল্লাহ পুরুষ যারা আছেন তাদের কথা আল্লাহ কোরআন আগে হইছেন বার করিয়া চাও। কোরআন শরীফের মাঝে একশো ত্রিশটা, কোরআন শরীফের মাঝে ত্রিশটা ভাড়া আছে।
এর মধ্যে একশো চোদ্দটা সূরা আছে। এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নূর। সূরা নূর। এই সূরা নূরের ত্রিশ নম্বর আয়াত রব্বুল আলামিন ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছে, ইমানদার বেটা মানুষ যারা আছে, কুল লিল মুমিনিনা, ও নবী তুমি জমিনের মধ্যে ইমানদার বেটা মানুষরে জানাই দাও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নকল, তোমরা জমিন তোমাদের চক্ষু যেগুলো আছে রে, এই চক্ষুগুলার জমিন সংযত রাখিলাও। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নকল, এই জমিনের মধ্যে তোমাদের চক্ষুর জমিন নির্মগামী বানাইলাও। ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর জমিনের মধ্যে তোমার লজ্জাস্থানের হেফাজত তুমি জমিন করিয়া যাও। যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের জন্য উত্তম। এর কারণে আমার বুজুর্গণ, এই পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করিয়া যাও। যে বন্দা জমিন পর্দার হালতে চলিয়া যাইবাই, আল্লাহ তোমার ইহকাল এবং পরকাল আল্লাহ তোমার সুখময় বানাইবা। সুবহানাল্লাহ। পুরুষ যারা আছি, হাঁটু তলে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মাত বোঝা জাননি, বেটা মানুষের জন্য সময় কম, তাড়াতাড়ি হইয়া বেটা মানুষের জন্য হাঁটু তলে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। আর মা বোন যারা আছে, তারা সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। জুড়ে হল না সুবহানাল্লাহ। আল্লাহ আমরা ইসলামী শরীয়তের ভিতরে পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া চলার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। কিছু মনে খারাপ পারায় না, খারাপ পাইলেও বাধা নাই, আমি যেখানে মাতার আছে ভাই মাতিম, দুঃখ লাগে। হাইলাকান্দি মেলা চলে না, আজকাল ওয়াজে সাদের বহুত খালি সই লুটে আর ভাই না নুরা মোতা বিচ্ছাবে ও এখন ওয়াজ বলাইটা মেলাখান গেলে তো ওয়াজ শুনলাম মনে নিশ্চিত, কারণ কিতা তাই নবাই দৌড় দিতা কইতা আওলা কোন দিন মরি যাই, একবার মৌত কি কুয়া দেখি ভাই, মৌত কি কুয়া দেখাত গিয়া কোন হাসর হয়। সরকিত যারা উঠো নেরার হাল বালা থাকেনি মাথো না, হ্যাঁ সরকিত যারা উঠো নেরার হাল বালা থাকেনি না, সরকিত দুই তিন চক্করের বাদে গরম পানি পড়ে দেখছ।
ভাই রে ভাই, আল্লাহ হেফাজত করো। এর কারণে যে গরো যে বাড়ির পর্দা আছে, এই গরো আল্লাহর রহমত আর বরকত আছে। যে এলাকাত পর্দা নাই, যে এলাকাত পর্দা আছে, এই এলাকাত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন। আগে দিয়া গই যাকুয়া, আর জায়গাতে বাজাইতো না, পর্দা তোলা লাগবো না। আজ শুক্রিয়া আদায় করি। আর হাইলাকান্দি বহু প্রোগ্রাম হইছে, আল্লাহ দেখ আইস তো এটা কিতা আরম্ভ হইছে। আবু মানু হইতরা আল্লাহর দরবার এই মহফিল কান মকবুল হন আল্লাহ আমিন। ভাই থোড়া থোড়া আগে দিয়াও, অত বড় এক দুই কিয়ার দিয়া পিন্ডাল বানাইয়া যদি জায়গা দেওয়া যায় না, তে যাই ঠাই খানা খরচ হয়। এখন করোনা নাই, থোড়া থোড়া আগে দিয়া গর দরসই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একে বরাবর লেখিলাই টেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত। কয়টা সুন্নত? ষাটটা সুন্নত। নাম্বার ওয়ান হইল আসিওয়াক, বান্দা জমিন মিসওয়াক করিয়া যাও, এই জমিন মিসওয়াক হইল নবীগণের সুন্নত। একটা মাসলা হইয়া দেই লাভ হইব, বান্দায় জমিন নমাজ পড়িবাই, নমাজ পড়ার আগে যদি বন্দায় জমিন মিসওয়াক করো তোমার কি ফায়দা? বন্দা জমিন মিসওয়াক ব্যবহার করিও, এই মিসওয়াক ব্যবহারের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেয়। সুবহানাল্লাহ।
করে পড়ে গেছে। মিসওয়াক ব্যবহার করিও, মিসওয়াক ব্যবহার করলে আপনার দাঁতর মাড়ি শক্ত বানাই দেয়। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যে মানুষের জমিন সদা সর্বদা মিসওয়াকের আমল করিয়া যায়, বন্দা মারা যাইব, আল্লাহর বন্দার মরণের সময় জবানে দিয়ে কলিমা জারি হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ তারে জান্নাতের মধ্যে জায়গা দিলেন। কোন সুবহানাল্লাহ। বাইরে মিসওয়াকুর আরেকটা ফজিলত বর্ণনা করিলাই। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতে জমিনের মধ্যে নামাজ পড়িব, নামাজ পড়ার আগে জমিন ওযু করব, ওযু করার আগে যদি আমার উম্মতে মিসওয়াক করে, মিসওয়াক করিয়া ওযু করিয়া নামাজ পড়ে, যত রাকাতে নামাজ পড়িব আল্লাহ প্রতি রাকাতের বদলা আল্লাহ সত্তর সত্তর রাকাতের সমাধান করবা। সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি। দুই নম্বর নবীগণের সুন্নতর মাঝে আরেক সুন্নত, এটার নাম হইল আল হায়া, লজ্জাশীলতা, শরম। নবীগণের সুন্নতর মাঝে হইল একটা সুন্নত। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। আল হায়াউ মিনাল ঈমান, হায়া হইল লজ্জা শরম হইল ঈমানের একটা অঙ্গ। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর যদি ঈমানের হালতে বান্দা মারা যায়, আমার নবী ফরমায় আল্লাহর বান্দা বান্দির আল্লাহ জান্নাত দিলাইবা। কোন সুবহানাল্লাহ। কিতাবের লাগছে বাল হয়ে দিকদারি দে না, মুখ লুকাইলাম আরে বাল কত মানুষ লাইব বাদ মোল্লার মুখ দেখো নাতে কামাই অগুনি আর তা হোক কোন রকম ইচ্ছা তো আর মানে এমনি বুধ হইবা কত চলতে। এর কারণে আল হায়াউ মিনাল ইমান, হায়া লজ্জা শরম হইল ইমানের একটা অংশ। বল ইমানি ফিল জান্নাহ, আর যার মাঝে ইমান আছে, হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, তার মাঝে ইমান আছে। বল ইমানি ফিল জান্নাহ, ইমানের হালতে যদি বন্দা মারা যায় আল্লাহ জান্নাত জায়গা দিবা। কোন সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। জমিনে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ও খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। কোন সুবহানাল্লাহ। এর কারণে আমরা প্রত্যেকে খেয়াল করতাম আমার বাড়ি, আমার গড়, আমার এলাকার পর্দারে আমি প্রতিষ্ঠিত করতাম। যে বাড়ির পর্দা আছে সেই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। কয়টা কারণে? দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। নাম্বার ওয়ান হইল, বন্দায় যখন জমিন মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায়, বন্দায় যখন জমিন মিশা মাত মাতে রে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতলে দুর্গন্ধ বাইরে হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা মানুষের ছাড়িয়া যায়। বাইরে জোয়ান জমিন মিশা মাত মাতিও না, মিশা মাত মাত হইল গুনাহ কবিরা। কোন দিন কোন গুনাহ? বলে মিশা মাত মাত হইল গুনাহ কবিরা। বন্দায় যখন জমিন মিশা মাত মাতে, অতিরিক্ত মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দার দিল মুর্দা হয়ে যায়। আর যদি বন্দার দিল মুর্দা হয়ে যায়, তাহলে বন্দা জমিনে কোনো সময় লাভবান হইতে পারবে না। আমরা মনে করি মিশা মাত মাতা কোনটা নাই, সামান্য নাই। মিশা মাত মাতা হইল গুনাহ কবিরা। শুধু খালি গুনাহ কবিরা নাই রে, উম্মুল কাবাইর। জমিন যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। এর কারণে বাইরে জোয়ান আমার জোড়াতে অনুরোধ হইল, এই জমিনের মধ্যে মিশা মাত মাতিও না। মিশা মাত যদি আগে মাতিলাই তাহলে তওবা করিও, আল্লাহর দরবার তওবা করিও যে আয় আল্লাহ, এই জমিনও আমার জীবনের গুনারে মাফ করিয়া দেও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে জমিন তওবা করিলাম, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।